তোমাদের সবাইকে আমার চ্যানেল Anirban Tutorial সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন একটা বিষয় নিয়ে এসেছি, আমাদের ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা। এই কোণ পরিমাপের ধারণা থেকে আমরা কয়েকটি অঙ্ক এখানে তোমাদের সামনে তুলে ধরবো। তো সেখান থেকে দেখো, আমরা প্রথমত এখানে লিখে নিয়েছি পাই রেডিয়ান সমান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। আবার পাশে আরেকটা কথা লিখেছি, দেখো এক রেডিয়ান সমান কি লেখা যায়, একশো আশি ডিগ্রি বাই পাই। এক ডিগ্রি সমান লেখা যায় পাই বাই একশো আশি ডিগ্রি, এই একশো আশি রেডিয়ান। ষষ্ঠিক পদ্ধতির একক হচ্ছে ডিগ্রি আর বৃত্তীয় পদ্ধতির একক হচ্ছে রেডিয়ান। তো এই যে বিষয় ভিডিওগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি, সেই জন্য তোমা তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা subscribe করে দেবে এবং অল নোটিফিকেশানে ক্লিক করে দেবে, যেন আমরা আমরা যত ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে যেন তোমরা দেখতে পাও। তো যাই হোক, আমাদের নতুন অঙ্ক আমরা এখানে তুলে ধরেছি একটি অঙ্ক, একটি ঘূর্ণায়মান রশ্মি মাইনাস পাঁচ পূর্ণ একের বারো পাই কোণ উৎপন্ন করেছে। যে পাই কোণ উৎপন্ন করেছে মানেই বুঝে নিতে হবে এই কোণটা বৃত্তীয় পদ্ধতিতে আছে। রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তা আমরা হিসেব করব। তো দেখা যাক আমরা কি এইখানে রয়েছে বৃত্তীয় মান, আমি তাকে কিসে প্রকাশ করব, ষষ্ঠিক মানে। তো বৃত্তীয় মান কিসে রয়েছে, রেডিয়ান এককে। এই যে এক রেডিয়ান সমান কি রয়েছে, একশো আশি বাই পাই। তাহলে এই যে বৃত্তীয় মানটা রয়েছে এটাকে আমি প্রথমত ষষ্ঠিক মানে ডিগ্রিতে নিয়ে আসব। তো ডিগ্রিতে যখন নিয়ে আসবো আমরা, তখন আমাদের কি হবে, তখন আমরা এই অঙ্কটাকে লিখে নিচ্ছি আমরা এই জায়গাটায় যে পা মাইনাস পাঁচ পূর্ণ একের বারোকে আমরা এইভাবে লিখি, ষষ্ঠিক পদ্ধতিতে কোণটির মান হবে মাইনাস পাঁচ পূর্ণ একের বারো পাই গুণিত একশো আশি বাই পাই ডিগ্রি। তো মাইনাস রেখে দিলাম, পূর্ণ ভাঙছি, পাঁচ বারো ষাট আর একে একষট্টি বাই বারো ইন্টু পাই ইন্টু একশো আশি বাই পাই ডিগ্রি দিলাম, পাই পাই কাটলো, বারো দিয়ে ভাগ করি, বারোকে বারো, এক দশ আট আঠারোকে ভাগ করছি, বারোকে বারো, আঠারোর মধ্যে বারো বাদ দিলে কত থাকে, ছয়, ছয়ের পাশে শূন্য, ছয় শূন্য ষাট, বারো দিয়ে ভাগ করলাম, তাই পাঁচ বারো ষাট, পনেরো আসলো, মাইনাস পনেরো দিয়ে এবার একষট্টিকে আমরা কি করব, গুণ করে নেব।
তা পনেরোকে পনেরো হাতে এক, ছয় পনেরো নব্বই আর একে কত হয় একানব্বই, মাইনাস নশো পনেরো ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তো মাইনাস পনেরো ডিগ্রি নশো পনেরো ডিগ্রি কোণ উৎপন্ন করা, এইখানে আমাকে ভাবতে হবে তিনশো ষাট ডিগ্রিতে রশ্মিটা একবার পূর্ণ আবর্তন করে, তিনশো ষাট ডিগ্রিতে একবার পূর্ণ আবর্তন করছে রশ্মিটি। তাহলে রশ্মিটি রশ্মিটি কোন দিকে যাচ্ছে? যেহেতু মাইনাস দেওয়া আছে তাহলে ঘড়ির কাঁটার, আমরা যে কোণটা নির্ণয় করি সেটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীতে হয়, আর যখন আমরা মাইনাসে যাব তখন ঘড়ির কাঁটার আমাকে দিকে হবে। কারণ কোণ সবসময় আমরা চাঁদা যখন ধরি দেখবে, তো চাঁদা ধরলে কি হয়, কোণটা এই দিকে যায়, কিন্তু ঘড়ির কাঁটাটা কোন দিকে ঘোরে? এই দিকে ঘোরে, এইভাবে। কিন্তু আমাদের যে কোণটা তৈরি হয় সেটা কিন্তু এই দিকে যায়। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যে কোণটা হবে সেটা হবে ধনাত্মক মান, আর যেটা মাইনাস মান হবে ঋণাত্মক মান, সেটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে। তাহলে মাইনাস চিহ্ন থাকার জন্য আমি কি লিখব? রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে। কি লিখব? ঘড়ির কাঁটার দিকে কতবার পুনরাবর্তন করছে? তিনশো ষাট ডিগ্রিতে একবার, তাহলে সাতশো কুড়ি ডিগ্রিতে দুবার। তাহলে সাতশো কুড়ি ডিগ্রিতে সমান আমি দুবার লিখলাম ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন আবর্তন করবার পরে কত ডিগ্রি কোণ তৈরি হবে? তাহলে নশো পনেরো মাইনাস সাতশো কুড়ি বিয়োগ করি পাঁচ, দুই কত হলে এগারো হয় নয় হলে হাতে এক, আট একে নয়, একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কেমন? তাহলে এই কথাটা আমাকে মনে রাখতে হবে যে ঘড়ির কাঁটা চলে এই দিকে আর আমাদের কোণ চলে এই দিকে, তাহলে কোণটা ধনাত্মক হলে ঘড়ির কাঁটার বিপরীতে আর ঋণাত্মক হলে ঘড়ির কাঁটার দিকে। তাহলে এই যে বিয়োগ চিহ্নটা ব্যবহার হয়েছিল, বিয়োগ চিহ্নটার জন্য আমি কি লিখলাম? ঘড়ির কাঁটার দিকে। আর দুবারের জন্য কত ডিগ্রি হলো? সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে বাদ দিয়ে আমি কোনটা পেলাম কত? যে রশ্মিটি কোন দিকে কতবার? রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করেছে, তারপর আর কত ডিগ্রি কোণ তৈরি করেছে? একশো পঁচানব্বই ডিগ্রি কোণ তৈরি করেছে। কেমন? আমরা পরবর্তী অঙ্ক নিয়ে এসেছি তোমাদের সামনে। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আঠাশ সেমি, এই বৃত্তে পাঁচ দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটার বৃত্তীয় মান হিসাব করি। তাহলে আমাকে ব্যাসার্ধ বলেছে কত? না আঠাশ সেমি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর এর মানটা রয়েছে আঠাশ সেমি। আমি বের করব বৃত্তের পরিধি। কি বের করব? বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের পরিধি লিখে নিলাম। পরিধির ফর্মুলা আমরা সবাই জানি, আমি বোর্ডে লিখেও রেখেছি, টু পাই আর। তাহলে টু ইন্টু পাই বাইশের সাত ইন্টু আর এর মান কত আমাদের এখানে আঠাশ সেমি। তাহলে কি দাঁড়ালো চার সাতটা আঠাশ, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, হাতে এক আট দুগুণে ষোলো আর কে সতেরো। তাহলে পুরো পরিধির মান কত আসলো বলো তো একশো ছিয়াত্তর সেমি। তাহলে বৃত্তের কেন্দ্রীয় কোণের মান তখন ষষ্ঠিক পদ্ধতিতে কত তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি যদি হয়, এটাও তো একটা বড় বৃত্তচাপ। তাহলে আমরা এখানে লিখে নিলাম বৃত্তচাপের দৈর্ঘ্য, আর এখানে লিখলাম কেন্দ্রীয় কোণের মান, কেন্দ্রীয় কোণের মান। তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত একশো ছিয়াত্তর সেমি, আর কেন্দ্রীয় কোণের মান তিনশো ষাট ডিগ্রি। আমাকে কোশ্চেনে বলেছে কত পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ সেমির কেন্দ্রীয় কোণের মান কত। তাহলে কেন্দ্রীয় কোণের মানটা আমরা বের করি এখানে, যে নির্ণেয় কেন্দ্রীয় কোণের মান, কেন্দ্রীয় কোণের মান তিনশো ষাট into five point five by one seven six, point তুললাম টেন, কেটে দিলাম। আমরা এখান থেকে ছয় দিয়ে কাটতে পারি, ছয় ছয় ছত্রিশ, ছয় দুগুণে বারো, পাঁচ ছাপ্পান্ন কাটছে না, এগারো দিয়ে কাটি তাহলে এগারোকে এগারো, ছয় এগারো ছেষট্টি, পাঁচ এগারো পঞ্চান্ন, ষোলো এখানে রয়েছে, আমি ষোলোকে চার দিয়ে কাটছি, চার চারা ষোলো, চার নয় ছত্রিশ, কত আসলো পাঁচ নয় পঁয়তাল্লিশ বাই চার। এত ডিগ্রি কেন্দ্রীয় কোণের মান আসলো কত বৃত্তচাপে পাঁচ দশমিক পাঁচ সেমি। আমার কাছে প্রশ্ন কি বলেছে যে তৃতীয় কেন্দ্রীয় কোণটার বৃত্তীয় মানে প্রকাশ করতে। তাহলে আমি কোন মানে প্রকাশ করেছি ষষ্ঠিক মান, তাহলে এটাকে আমি বৃত্তীয় মানে প্রকাশ করব। অতএব পাঁচ দশমিক পাঁচ সেমি বৃত্তচাপ বা এত সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা কেন্দ্রীয় কোণের বৃত্তীয় মান, আমাকে ষষ্ঠিক মান থেকে কোন মানে প্রকাশ করতে হবে বৃত্তীয় মানে। তাহলে পঁয়তাল্লিশ বাই চার, ষষ্ঠিক মান থেকে বৃত্তীয় মানে যাওয়ার আমাদের সিস্টেম এক ডিগ্রি সমান আমরা জানি পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে এটাকে আমি গুণ করব পাই বাই একশো আশি রেডিয়ান।
কেমন? তাহলে এইটাকে কাটাকাটি করি আমরা, কি দিয়ে কাটবো? পাঁচ দিয়ে কাটি না নয় দিয়ে কাটি? আগে পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় দুগুণে আঠারো, চার পাঁচা কুড়ি। তাহলে উপরে কত আছে? এক, এক বাই চার চার আর ষোলো পাই রেডিয়ান। কেমন? তাহলে এই এই অঙ্কটা আমরা সম্পন্ন করলাম। এর পরবর্তী অঙ্ক আমরা আসছি। একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার অনুপাত ফাইভ is to two এবং দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠিক মান ও বৃত্তীয় মান হিসাব করি। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই ভিডিও চলাকালীন অবস্থায় তোমরা কেউ স্কিপ করবে না অবশ্যই, এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দেবে। তো আমরা যে অঙ্কটাই এসেছি দেখো, প্রথম মানটার অনুপাত রয়েছে ফাইভ আর দ্বিতীয় মানটা রয়েছে টু। তো এখানে দ্বিতীয় মানটা তিরিশ ডিগ্রি, প্রথম মানটা ষষ্ঠিক মানটা আমরা বের করে নেব। প্রথম যে যে কোণ ধারণ করেছে তার অনুপাত, দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করেছে, তাহলে প্রথম কোণটির মান, প্রথম কোণটির মান, প্রথম কোণটির মান কত? আমার এখানে দ্বিতীয় মানটা দেওয়া আছে, তাহলে five by two into thirty degree equal fifteen পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি। তাহলে দ্বিতীয় কোণটার আমি মান বের করে দিলাম পঁচাত্তর ডিগ্রি। তাহলে প্রথম প্রথম কোণটার মান বেরিয়ে গেল পঁচাত্তর ডিগ্রি। তাহলে এখানে আমি লিখে দিলাম প্রথম কোণটির ষষ্ঠিক মান পঁচাত্তর ডিগ্রি, প্রথম কোণটির বৃত্তীয় মান, বৃত্তীয় মান বৃত্তীয় মান বের করার সময় আমাকে ষষ্ঠিক মানকে কি করতে হয়, পাই বাই একশো আশি দিয়ে বারো পাই রেডিয়ান। তাহলে আমরা কি করলাম বলো তো, ষষ্ঠিক মানকে যখনই আমরা বৃত্তীয় মানে প্রকাশ করলাম তখন সেই অঙ্কটাকে আমরা রেডিয়ানে আনলাম। রেডিয়ানে আনার সিস্টেমটা কি আমাদের, যে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। কেমন? এরপরের অঙ্কে আমি আসছি আবার। দুটি কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই বারো হলে কোণ দুটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান হিসাব করি। তো প্রথম কোণটায় মানটা রয়েছে ষষ্ঠিক পদ্ধতিতে, দ্বিতীয় কোণটার মানটা রয়েছে বৃত্তীয় পদ্ধতিতে। তো আমরা প্রথমত দ্বিতীয় কোণটার এই যে দুটি কোণের যোগফল ষষ্ঠিক আর দুটি কোণের বিয়োগফল আমাদের বৃত্তীয়, এই বৃত্তীয় মানটাকে আমরা ষষ্ঠিকে রূপান্তরিত করছি, যে দুটি কোণের অন্তরের ষষ্ঠিক মান কি লিখলাম, দুটি কোণের অন্তর অন্তরফল এর ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান পাই বাই বারো গুণিত একশো আশি বাই পাই। ষষ্ঠিক মান আনার জন্য একশো বা আশি বাই পাই দিয়ে গুণ করলাম, পাই পাই কাটলো, বারো দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে বারোকে বারো, আঠারোর মধ্যে বারো বাদ দিলাম ছয়, ছয়ের পাশে শূন্য ষাট, পাঁচ বারো ষাট, তাহলে কত হলো পনেরো ডিগ্রি। তাহলে দুটি কোণের অন্তর্ফল পনেরো আর দুটি কোণের সমষ্টি ফল কত একশো পঁয়ত্রিশ। তা আমরা এইভাবে লিখে নিতে পারি যে প্রথম কোণটির ষষ্ঠিক মান, প্রথম কোণটির ষষ্ঠিক মান আমরা এক্স ওয়াই না ধরেও করতে পারি অঙ্কটা এইভাবে, একশো পঁয়ত্রিশ ডিগ্রি যোগ পনেরো ডিগ্রি বাই দুই, পাঁচ পাঁচ দশ, সাত এক দুই, দেড়শো বাই দুই ভাগ করলাম, সাত দুগুণে চোদ্দো, এক দশ, পাঁচ দুগুণে দশ। তাহলে প্রথম কোণটার ষষ্ঠিক মান লিখলাম আমরা পঁচাত্তর ডিগ্রি, আর দ্বিতীয় কোণটার ষষ্ঠিক মান, কারণ আমাদের কাছে দুটো কোণের যোগফল দেওয়া আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে দ্বিতীয় কোণের ষষ্ঠিক মান কত হবে বলো তো? ওই দুটো কোণের যোগফল থেকে একটি কোণ বাদ দিয়ে দেবো, একটি কোণ বাদ দিয়ে দিলাম, তাহলে উত্তর কত হবে? পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, সাত কত হলে তারা হয় ছয়, ষাট ডিগ্রি। তাহলে দ্বিতীয় কোণের ষষ্ঠিক মান বেরিয়ে গেল, প্রথম কোণের ষষ্ঠিক মান বেরিয়ে গেল। এবার আমরা বৃত্তীয় মান বের করব। প্রথম কোণটির বৃত্তীয় মান, প্রথম কোণটির বৃত্তীয় মান একশো পঁচাত্তর ডিগ্রি গুণিত পাই বাই একশো আশি রেডিয়ান, একশো আশি রেডিয়ান। তো আমরা এটাকে পনেরো দিয়ে ভাগ করছি, পনেরোকে পনেরো, আঠারোর মধ্যে পনেরো বাদ দিলাম তিন, তিনের পাশে শূন্য তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে কত হলো পাঁচ বাই বারো পাই রেডিয়ান। তাহলে প্রথম কোণটির ষষ্ঠিক মান, বৃত্তীয় মান, প্রথম দ্বিতীয় কোণটির আমরা আবার বৃত্তীয় মান বের করব। দ্বিতীয় কোণটির বৃত্তীয় মান কত আসছে আমার কাছে? দ্বিতীয় কোণটা ষাট গুণিত পাই বাই একশো আশি রেডিয়ান ষাট দিয়ে ভাগ করলাম তিন, ওপরে থাকলো এক, এক বাই তিন পাই রেডিয়ান। কেমন? আমাদের পরের অঙ্ক মাইনাস বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট, এই কোণটির বৃত্তীয় মান নির্ণয় করি। তাহলে এই যে মানটা, এই মানটার বৃত্তীয় মান কি করে আমরা বের করব? মাইনাস বাইশ বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট। তো এটাকে আমরা যখন বৃত্তীয় মানে আনতে আনবো তখন ওই মিনিটটাকে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে আমাদের জানার দরকার সবার যে ষাট মিনিট সমান সমান এক ডিগ্রি। তাহলে এই যে মিনিট আছে, এই মিনিটটাকে আমরা যখন ডিগ্রিতে প্রকাশ করছি, আমরা এর সঙ্গে যোগ চিহ্ন দিয়েও করতে পারি তিরিশ বাই ষাট দিয়ে, তাহলে পুরোটাই তৈরি হলো আমাদের ডিগ্রি। তাহলে মাইনাস বাষট্টি যোগ, এটাকে যদি কেটে দিই উপরে এক নিচে দুই, তাহলে এক বাই দুই, তাহলে কত হলো মাইনাস বাষট্টি পূর্ণ একের দুই, মানে হচ্ছে আমাদের দুই লসাগু করলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো যোগ এক ডিগ্রি সমান সমান মাইনাস একশো পঁচিশ বাই দুই ডিগ্রি। ডিগ্রিতে আগে প্রকাশ করে নেওয়ার পরে আমাকে কোণটার বৃত্তীয় মান বের করতে হবে। এই কোণটির বৃত্তীয় মান মাইনাস একশো পঁচিশ বাই দুই গুণিত পাই বাই একশো আশি রেডিয়ান মাইনাস, আমরা এটাকে যদি কাটি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তিন পাঁচা পনেরো, তিন পাঁচ ছয় তিরিশ, তাহলে পঁচিশ বাই বাহাত্তর রেডিয়ান পাই রেডিয়ান। কেমন? তাহলে আমাদের এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলকে অবশ্যই subscribe করবে। সবাইকে আমি ধন্যবাদ জানাই।